না, দেশের বাড়ি বগুড়া।
আবার কেউ ভয় টয় পায় না কথাটা বলি।
চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, বেল বাজিয়ে দিন।
Hi guys, YouTube my channel Rana T V টেনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি নতুন আরও একটি ব্লগে স্বাগতম। চলুন দেখে আসা যাক পুরো ভিডিওটা।
মাওনা বাজার, এই বাজারে অনেক ব্যবসায়ীকে আমি আপনাদেরকে দেখিয়েছি। এটা হচ্ছেন সরিষা ভাঙানো মেশিন দিয়ে সরাসরি সরিষা ভাঙিয়ে এনারা টাটকা তেল এখানে বিক্রি করেন। এসআইডি ওনাদের যে মেশিনটা আছে আর আছে সরিষা, তো এই সরিষাগুলি দিয়ে ওনারা তেল ভাঙিয়ে তারপরে বিক্রি করেন। দেখেন এই তেল কত সুন্দর সাথে সাথে ভাঙানো। তো মেশিনটা আমি একটু বন্ধ রাখতে চেয়েছিলাম। তো বন্ধুরা, এই এসআইডি যে তেল, এই তেল বিক্রি করেন, তো আমি ওনাদের কাছে শুনতে চেয়েছিলাম, চলুন শুনে আসি।
কাকা কোন এলাকা থেকে আসছেন?
চকপাড়া সোলিং মোড়।
এই চকপাড়া সলিং মোড় থেকে। ও, এই সরিষা কি আগেই কেনা ছিল? আগেই কেনা ছিল আপনাদের?
হ্যাঁ, কিনা নেই সরিষা আমরা পাবনা থেকে।
ইদানিং কিনতেছি, আগের সরিষা শেষ হয়ে গেছে।
ইদানিং কিনতেছেন? এখন কত কেজি পড়ে সরিষা?
সরিষাটা মহাজন বলতে পারে, আমরা অতটা বলতে পারবো না।
ও আপনারা,
আমি কর্মচারী।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আরো গাড়ি আছে মনে হয়?
হ্যাঁ, আমার পাঁচটা গাড়ি।
পাঁচটা গাড়ি। ও, বিভিন্ন বাজারে বাজারে যায় নাকি?
হ্যাঁ, প্রত্যেক বাজারে।
তো বন্ধুরা, ও সাইডে আছেন দই, চলুন দেখে আসি কি বলেন কাকায়, শুনে আসি।
কোন জায়গার দই কাকা?
দই কাকা এখানে তৈরি করি।
এখানে তৈরি করেন?
হ্যাঁ।
আপনার বাড়ি কি এখানে?
না, দেশের বাড়ি বগুড়া।
বগুড়া। ও, বগুড়ার মানুষ তো দই পাকাপোক্ত আর কি।
হ্যাঁ, দইয়ের দিক দিয়ে একটু বিখ্যাত।
এটা কি মিষ্টি দই না টক দই?
মিষ্টি দই এটা।
বগুড়ায় আপনার বাড়ি?
জি।
তো বন্ধুরা চলুন, ওই সাইডে দেখা যাচ্ছে অনেক ওষুধের দোকান। তো এখানে আসলে ডাক্তার নাই, কিন্তু ওষুধের অভাব নাই। ফুটপাতের এই ওষুধ আমরা বিভিন্ন জায়গার থেকে কিনে কিনে খাই। আসলে এগুলি কেনা ঠিক হবে কিনা তাও জানি না। তো ওষুধের দেখেন অভাব নাই। তো এইগুলা জায়গার থেকে কেডা কেনে কেডা কি করে আসলে আমি বুঝি না, আমার মাথায় কুলায় না। এটা আসলে কোন ধরনের ওষুধ বিক্রি করা আর কোন ধরনের কারাই বা কেনেন। তো এই বাজারে হকারের অভাব নাই। এক এক করে আমি আপনাদেরকে সব হকারকে দেখাবো। কেউ মুড়ি বিক্রি করছেন, এখানে দেখেন জোকের তেল বিক্রি করছেন।
দাঁড়া হয় না, লাল চালে ছবি দেখলে দুই মিনিটের ভিতরে পাঁচ মিনিটের পরে লাগানো লগ লগ দাঁড়া হয়, ভিতরে চলে গেছে দুই চার পাঁচ আঙ্গুল ঠিক নাই। লাগানোর পরে ঠিক দুই থেকে তিন মিনিট পরে এই গোপন অঙ্গের মাথা ধরে একটু টান দিবেন। টান দিলে জোর টান দিলে বলে না, রক্ত গেলে বলে না, এটার ভিতর রগ আছে গোপন অঙ্গের ভিতর টান।
এনারা সবাই কান খাড়া করে শুনছেন, আসলেই এরা এই রুগী মনে হয়।
তো কেউ কেউ আবার ডিমও বিক্রি করছেন এ সাইডে। আসলে ব্যবসায়ীরই অভাব নাই এই মাওনা বাজারে। তো আপনারা দেখেন, আরো দেখার আছে, আপনারা ধৈর্য সহকারে দেখেন। কেউ বিক্রি করছেন পাখির খাদ্য, মুরগির খাদ্য, এগুলি নিয়ে বসে আছেন এখানে। কেউ বা আবার বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে, কেউ আখের রস বেচছেন দেখেন। এদিকেও পাখির খাবার বিক্রি করছেন, কেউ বা আবার ওষুধ বিক্রি করছেন এ সাইডে। আবারও আপনারা সাথে থাকুন, দেখতে পাবেন সব। এই যে হকার এসে পড়েছেন,
এই দেখেন, বিষ খাওয়ার পরে এই বেটা তারে মাদ্রাস পাঠাইছে।
ওষুধ বানাচ্ছেন দেখেন। প্রত্যেক বাজারে ইনি এখানে বসে ওষুধ বিক্রি করেন। তো বন্ধুরা, এখানে গাছের চারা, ছোট ছোট গাছ, তারপর হচ্ছে তরকারির গাছ যেগুলি, এগুলি এখানে বিক্রি করেন। অনেক কিছুই এই সাইডটাতে বিক্রি করেন, কাপড় চোপড় সহ। তো আমি পরবর্তী ভিডিওয় আপনাদেরকে কাপড় চোপড় দেখানোর চেষ্টা করব।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। যারা এখনও আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সকলকে।